পুষ্ণন্তে। অং নিত্য গৃহ ভবন্তু সাহা। অং অগ্নি ভূতা নামাধিপতয়ে স মাতব্য হস্মিন কত্রেণ সামাশিষ্য পুণ্য রুদ্ধা মণি কর্মণ্যহম দেবসুত সাহা ইদং ভূতাধিপতয়ে।
হুম
অং ইন্দ্র জ্যেষ্ঠ নামাধিপতয়ে হস্মিন ব্রাহ্মণ হস্মিন ক্ষেত্রস্য সামা শিষ্যাসং পুনর দাস্মিনং কর্মাহং দেবসত সাহা ইদং মিন্দ্রায়ৈ।
ইয়ার কাছে দিলেছি তো। দীপ দীপ কই দীপে মনে হলে বাকছে।
অং যম পৃথিবী অধিপতৈ স মাতস্ব হস্মিন ব্রাহ্মণ অধিপতয়ে। অং বায়ুর অন্তরি সখ্যাদি অধিপতয়ে মাতব্য হস্মিন ব্রাহ্মণ হস্মিন কর্তেন সমন্য শিষ্যানং পুনরুদ্ধা হস্মিন কর্মহং দেহাহতি সাহা। ইদং বায়বে অন্তরিক্ষ সাক্ষদি অধিপতয়ে। অং সূর্য দিহ অধিপতয়ে স মাহস্ত হস্মিন ব্রাহ্মণ হস্মিন ক্ষেত্রস্য শিষ্যাসং পুনরুদ্ধা অধিপতয়ে মাতাদি ব্রহ্মাদি ক্ষেপাস্য পুনর কর্মাহং প্রসাহতি। ইদং মিত্রায় সত্রনামাদি অধিকং বরুণ হস্মিন অধিপতয়ে স মাতস্ম হস্মিন ব্রাহ্মণ হস্মিন ক্ষেত্রাশা মাসাস্যি সাং পুর দয়াস্মিনং কর্মাহং দেবাহং দেবস্য ইদং বরুণাং আপাদি অধিপতয়ে। অং সমুদ্র সুত সমাদং মাতস্ম হস্মিন ব্রাহ্মণ হস্মিন কত্রেণং কর্মহং দেবাহং সাহা ইদং সমুদ্রায়ং।
যেটা উচ্চারণ সাহা কইতেছেন, আসলে কি সাহা না সোহা? তো সয় বয় আকার আছে, তো সাহা কই যেতেছেন, তো টাইটেল সাহা, উচ্চারণটা কি এরকম?
অং অন্নং সাম্রাজ্য অধিপতয়ে স হস্মিনং ব্রাহ্মণং ক্ষেত্রয়ং পুনরুজ্জা কর্মাহং দেবসুতং ইমং অমন্নায়ং সমুদ্রায় অধিপতয়ে। অং সুম ঔষধি নামাদি কস্মিনং ব্রাহ্মণ হস্মিন পুনরুজ্জা কর্মাহং দেব্য পুণ্যাহং ইদং সুমায় ঔষধি নামাদি পতয়ে স্বাহা। অং সবিতা প্রসবা নামাদি।